আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিজনেস কমিউনিকেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওটি স্পেশালি যারা নতুন নতুন উদ্যোক্তা আপনাদের জন্য। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি এগরোল বাইক সসেস তৈরি করার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে এগরোল বাইক সসেস তৈরি করতে পারবেন। যেহেতু এটা স্ট্রিট ফুডের বিজনেস, যে কেউ চাইলে এই ব্যবসাটি করতে পারবেন। যারা মূলত নতুন নতুন উদ্যোক্তা আপনারা ব্যবসা করবেন ভাবতেছেন, আপনারা এই ব্যবসাটি করতে পারেন। বাংলাদেশে সম্পূর্ণ টোটালি এই বিজনেসটি নতুন। ইন্ডিয়ার পাশাপাশি বাংলাদেশেও প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে এই ব্যবসাটির। যেহেতু নতুন এই বিজনেসটি, আপনি এই বিজনেসটি করে খুব সহজে ভালো একটা প্রফিট দাঁড় করাতে পারবেন। ভিডিওতে আপনার যে মেশিনটি দেখতে পাচ্ছেন, যেহেতু এটা ফুড গ্রেড অ্যাসেস কোয়ালিটির এগরোল বাইক সসেস তৈরি করার মেশিন, এই মেশিনটি অপারেট করতে পারবেন খুবই ইজিলিভাবে। যে কেউ চাইলে এই মেশিনটি দিয়ে এগরোল বাইক সসেস তৈরি করতে পারবেন। যেহেতু এটা ফুড গ্রেড অ্যাসেস কোয়ালিটি, সেক্ষেত্রে ম্যানুয়ালি আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রকার জং ধরবে না। আপনারা দেখতে পাচ্ছেন ছয় ডাইসের গ্যাসের লাইন দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। যারা মেশিন নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা মেশিন সম্পর্কে কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেহেতু মেশিনটি অপারেটিং সিস্টেম খুব ইজিলি, সেক্ষেত্রে যে কেউ চাইলে এই মেশিনটি অপারেটিং করতে পারবেন। সম্পূর্ণ বিদ্যুৎবিহীন গ্যাসের মাধ্যমে এগরোল সসেস তৈরি করে আপনারা এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর বেকার না থেকে আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, খুবই অল্প টাকার মধ্যে এই ব্যবসাটি শুরু করতে পারেন। যেহেতু এগরোলের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে বাংলাদেশে।